সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Proper Study Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের এক সেট নমুনা প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, সপ্তম শ্রেণী, বিষয় ইতিহাস, পূর্ণমান সত্তর, সময় দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক গুণিত চোদ্দ সমান চোদ্দ। একের দাগের কয়ের প্রশ্ন, দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল। অপশানগুলো দেখো, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, এগারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, বারোশো চার খ্রিস্টাব্দে, বারোশো ছয় খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে অপশান অ, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ক্ষয়ের দাগের প্রশ্ন, পাল সেন যুগে রাজারা কৃষকদের কাছ থেকে কর নিতেন। অপশানগুলো দেখো, এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ, এক পঞ্চমাংশ, এক ষষ্ঠাংশ। সঠিক উত্তর হবে অপশান ই, এক ষষ্ঠাংশ। গয়ের দাগের প্রশ্ন, গীত গোবিন্দম কাব্য রচনা করেন। অপশানগুলো দেখো, শ্রীধর দাস, জয়দেব, ধৈ, শরণ। সঠিক উত্তর হবে অপশান আ, জয়দেব। ঘয়ের প্রশ্ন, দক্ষিণ ভারতে সুলতানি সাম্রাজ্যের বিস্তার ঘটান। অপশানগুলো দেখো, ইলতুৎমিশ, রাজিয়া, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক। সঠিক উত্তর হবে আলাউদ্দিন খলজি। উঙর দাগের প্রশ্ন, জৌনপুর রাজ্যটি দিল্লি সুলতানির অন্তর্ভুক্ত হয় কোন রাজার শাসনকালে? অপশানগুলো দেখো, বহলোল লোদির, সিকান্দার লোদির, ফিরোজ শাহ তুগলকের, জালালউদ্দিন খলজির। সঠিক উত্তর হবে বহলোল লোদির। চয়ের দাগের প্রশ্ন, আলাউদ্দিন হোসেন শাহর শাসনকাল বিখ্যাত তাঁর ড্যাশের জন্য। অপশানগুলো দেখো, সাম্রাজ্য প্রসার, উদারনীতি, শিল্প সাহিত্যের উন্নতি, ভদ্র স্বভাব। সঠিক উত্তর হবে উদারনীতি। ছয়ের দাগের প্রশ্ন, রানা প্রতাপের ছেলে অমর সিংহ উঁচু মনসব পেয়েছিলেন। অপশানগুলো দেখো, জাহাঙ্গীরের আমলে, শাহজাহানের আমলে, হুমায়ুনের আমলে নাকি আকবরের আমলে? সঠিক উত্তর হবে জাহাঙ্গীরের আমলে। বর্গের জয়ের প্রশ্ন, মনসব বলতে বোঝানো হয়? অপশানগুলো দেখো, জমিদারি, ওয়াতন, গাজী, মোগল প্রশাসনিক পদ। সঠিক উত্তর হবে মোগল প্রশাসনিক পদ। ঝয়ের প্রশ্ন, মীরাবাইয়ের সাধিকা জীবনের অনেকটা সময় কেটেছিল। অপশানগুলো দেখো, বৃন্দাবনে, মথুরায়, দ্বারকায়, দেওঘরে। সঠিক উত্তর হবে দ্বারকায়। ইয়র প্রশ্ন, মোগল স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ উদাহরণ। অপশানগুলো দেখো, লালকেল্লা, জামা মসজিদ, মতি মসজিদ, তাজমহল। সঠিক উত্তর হবে তাজমহল। টয়ের প্রশ্ন, শিরিন কলম ছদ্মনাম ব্যবহার করেন। অপশানগুলো দেখো, মীর সৈয়দ আলী, খোয়াজা আব্দুস, দশবন্ত, বসওয়ান। সঠিক উত্তর হবে খোয়াজা আব্দুস। ঠয়ের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অনুবাদ করেন। অপশানগুলো দেখো, কাশিরাম দাস, কৃত্তিবাস ওঝা, বড়ুচণ্ডী দাস, মালাধর বসু। সঠিক উত্তর হবে মালাধর বসু। ডয়ের প্রশ্ন, তেগ বাহাদুর ছিলেন শিখদের। অপশানগুলো দেখো, চতুর্থ গুরু, সপ্তম গুরু, নবম গুরু, দশম গুরু। সঠিক উত্তর হবে নবম গুরু। ঢয়ের প্রশ্ন, অনেকগুলি গ্রাম নিয়ে হয় একটা। অপশানগুলো দেখো, জেলা, পৌরসভা, জেলা পরিষদ, ব্লক। সঠিক উত্তর হবে ব্লক। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত চোদ্দ সমান চোদ্দ। একটি বাক্যে উত্তর লেখো, যে কোনো পাঁচটি। এক গুণিত পাঁচ সমান পাঁচ। কয়ের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থায় কত বছর অন্তর জনগণ প্রতিনিধি নির্বাচন করেন? উত্তর লেখো, পঞ্চায়েত ব্যবস্থায় পাঁচ বছর অন্তর জনগণ প্রতিনিধি নির্বাচন করেন। ক্ষয়ের প্রশ্ন, কার নেতৃত্বে মারাঠাদের উত্থান হয়? উত্তর লেখো, শিবাজির নেতৃত্বে মারাঠাদের উত্থান হয়। গয়ের প্রশ্ন, জৌনপুরি রাগ কে তৈরি করেন? উত্তর লেখো, জৌনপুরি রাগ হোসেন শাহ শর্কি তৈরি করেন। ঘয়ের প্রশ্ন, ভক্তিবাদ কি? উত্তর লেখো, ভক্তিবাদ হলো ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা। উমদ্দাগের প্রশ্ন, হুমায়ুনকে একসময় ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল কেন? উত্তর লেখো, শের শাহের কাছে পরাজিত হয়ে হুমায়ুনকে একসময় ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল। চয়ের প্রশ্ন, সার্বভৌম শাসক বলতে কি বোঝায়? উত্তর লেখো, সর্বভূমির উপর যার আধিপত্য তাকে সার্বভৌম শাসক বলে। ছয়ের প্রশ্ন, বলবন সিজদা ও পাইপস প্রথা কেন চালু করেন?
উত্তর লেখো, বলবন সিজদা ও পাইপস প্রথা চালু করেন তিনি সার্বভৌম ক্ষমতার প্রতীক সেটা বোঝানোর জন্য। এবার দেখো সত্য মিথ্যা নির্ণয় করো, যে কোনো চারটি, এক গুণিত চার সমান চার। বর্গের জয়ের প্রশ্ন, পাল শাসকদের আমলে নালন্দা বৌদ্ধ বিহার তৈরি হয়েছিল। উত্তর লেখো সত্য। ঝয়ের প্রশ্ন, ইকতার দায়িত্বে থাকতেন পাঁচজন সামরিক নেতা। উত্তর মিথ্যা। ইয়র প্রশ্ন, ঈশা খান ছিলেন একজন উল্লেখযোগ্য বারো ভূঁইয়া। উত্তর লেখো সত্য। টয়ের প্রশ্ন, শেরশাহের সমাধিসৌধটি সাসারামে অবস্থিত। উত্তর লেখো সত্য। ঠয়ের প্রশ্ন, যেসব সৈনিক মারাঠা রাজ্যে স্থায়ীভাবে চাকরি করত তাদের বলা হতো নিরাপত্তারক্ষী। উত্তর লেখো মিথ্যা। ডয়ের প্রশ্ন, সব দেশেরই লিখিত সংবিধান আছে। উত্তর সত্য। এবার দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, এক গুণিত পাঁচ সমান পাঁচ। বাম স্তম্ভ, পুরন্দরের সন্ধি, ফুতুহ উস সালাতিন, ভরতনাট্যম, রাঠোর যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ। এবার দেখো ডান স্তম্ভ, ধ্রুপদী নৃত্য, ষোলোশো উনআশি খ্রিস্টাব্দ, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, ইসামি। উত্তর দেখো, পুরন্দরের সন্ধি ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, ফুতুহ উস সালাতিন ইসামি, ভরতনাট্যম ধ্রুপদী নৃত্য, রাঠোর যুদ্ধ ষোলোশো উনআশি খ্রিস্টাব্দ, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, দুই গুণিত ছয় সমান বারো। একের দাগের প্রশ্ন, জিজিয়া কর ও তুরস্ক দণ্ড কি অথবা ইবন বতুতা কে ছিলেন? উত্তর লেখো, জিজিয়া কর ও তুরস্ক দণ্ড। অমুসলমান প্রজাদের কাছ থেকে মুসলমান শাসকরা যে কর আদায় করতেন তাকে বলা হতো জিজিয়া কর। জিজিয়া করের মতো এক ধরনের কর কোনো কোনো হিন্দু রাজারাও চালু করেছিলেন। এই কর তারা চাপাতেন তাদের মুসলমান প্রজাদের ওপর। এই করকে বলা হতো তুরস্ক দণ্ড। দুইয়ের দাগের প্রশ্ন, সিজদা ও পাইপস কি অথবা খালসা বাহিনী কে এবং কেন গড়ে তোলেন? উত্তর লেখো, সিজদা ও পাইপস। সিজদা ও পাইবাস হলো দুটি পার্শ্বিক প্রথা। সিজদার অর্থ হলো সুলতানকে সাষ্টাঙ্গ প্রণাম করা, আর সুলতানের পদযুগল চুম্বন করাকে বলা হতো পাইবাস। এগুলি ছিল সুলতানের সার্বভৌম ক্ষমতার প্রতীক। তিনের দাগের প্রশ্ন, সার্বভৌম শাসক বলতে কী বোঝো অথবা গণতন্ত্র বলতে কী বোঝো? উত্তর লেখো, সার্বভৌম শাসক। সার্বভৌম শাসক বলতে বোঝায় সর্বভূমির ওপর যার আধিপত্য, অর্থাৎ যার আধিপত্য একটি বিরাট অঞ্চলের ওপর থাকে এবং যিনি সেখানে নিজের ক্ষমতায় শাসন করেন তাকে সার্বভৌম শাসক বলে।
চারের দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলায় কি কি ফসল উৎপন্ন হতো অথবা শিবায়ন কি? উত্তর লেখো, পাল ও সেন যুগে ধান, সর্ষে, পাট, আখ, নীল ও তুলা প্রধান কৃষিজাত শস্য ছিল। এছাড়া নানা রকমের ফল যেমন আম, কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারকেল ইত্যাদি ও ফুলের রীতিমতো চাষ হতো। এছাড়া পান, সুপুরি, এলাচ, মহুয়া ইত্যাদিও প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির মূল উদ্দেশ্য কী ছিল অথবা অষ্টপ্রধান কী? উত্তর লেখো, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির মূল উদ্দেশ্য ছিল সাম্রাজ্যের সম্প্রসারণ এবং অসুন্নি মুসলমান ও হিন্দুদের রাজনৈতিক কর্তৃত্ব বিনাশ করা। ছয়ের দাগের প্রশ্ন, ক্যালিগ্রাফি বলতে কী বোঝায় অথবা দিল্লির সুলতানদের কখন খলিফার অনুমোদন প্রয়োজন হতো? উত্তর লেখো, ক্যালিগ্রাফি ইংরেজি শব্দ ক্যালিগ্রাফির বাংলা অর্থ হলো হস্তলিপি বিদ্যা বা হস্তলিপি শিল্প। মধ্যযুগের ইতিহাসে ছাপাখানার রেওয়াজ আসেনি এবং তার অস্তিত্ব এই সময় ছিল না। তাই এই সময় সুন্দর হাতের লেখার শিল্প ভীষণভাবে চর্চা হতো। এ যুগে হাতে লেখা বইগুলিই ছিল শিল্পের নমুনা। চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন গুণিত পাঁচ সমান পনেরো। চারের দাগের কয়ের প্রশ্ন, সরকারের কাজ কি কি অথবা বিজাপুর ও গোলকুন্ডা জয়ের ফলে মোগলদের কি সুবিধা হয়েছিল? ক্ষয়ের দাগের প্রশ্ন, চিশতি সুফি ও সুহরাবর্দী সুফিদের সমাজে অবদান কী ছিল অথবা বৈষ্ণব ভক্তি আন্দোলনের ফলাফল কী হয়েছিল? গয়ের দাগের প্রশ্ন, টিকা লেখো দহশালা ব্যবস্থা অথবা খানোয়ার যুদ্ধ। ঘয়ের দাগের প্রশ্ন, ইলতুৎমিশ কীভাবে দিল্লির সুলতানি ঘয়ের দাগের প্রশ্ন, ইলতুৎমিশ কীভাবে দিল্লির সুলতানিতে নিজের অধিকার বজায় রেখেছিলেন অথবা মোহাম্মদ বিন তুগলক দেবগিরিতে দ্বিতীয় রাজধানী তৈরি করেন কেন, এর ফল কী হয়েছিল? উমর দাগের প্রশ্ন, টিকা লেখো বিক্রমশিলা মহাবিহার অথবা চর্যাপদ। পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচ গুণিত তিন সমান পনেরো। পাঁচের দাগের কয়ের প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো অথবা কৃষ্ণদেব রায়ের রাজত্বকাল বর্ণনা করো। ক্ষয়ের দাগের প্রশ্ন, দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মোগল শাসনের ওপর কী প্রভাব ফেলেছিল অথবা আকবরের মনসবদারি ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। গয়ের দাগের প্রশ্ন, আকবরের সময় থেকে মোগল স্থাপত্য শিল্পের যে প্রসার শুরু হয় সে সম্পর্কে আলোচনা করো অথবা কবিরের ভক্তি ভাবনায় কীভাবে বিভিন্ন ধর্মের মানুষ এক হয়ে গিয়েছিল বলে তোমার মনে হয়। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।